Germany Europe দেশগুলোর মধ্যে অন্যতম একটি দেশ। জার্মানিতে একজন মানুষ যদি আপনার কৃষি কাজও করে তারপরেও তার বেতন অনেক বেশি। তো জার্মানিতে একজন মানুষ এক ঘন্টা কাজ করলে কত টাকা ইনকাম করতে পারে সে সম্পর্কে মূলত আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে ধারণা দিব। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, এটা আপনাদের সবার প্রতি অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জার্মানির মধ্যে একজন মানুষ চাইলে আপনার যে কোনো কাজ করতে পারবেন। যেমন জার্মানিতে বিভিন্ন ফ্যাক্টরি রয়েছে, আপনি চাইলে ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। এগ্রিকালচারের ক্ষেত্রে আপনার কাজ রয়েছে, এগ্রিকালচারের ক্ষেত্রে চাকরি করতে পারবেন। একজন মানুষ যদি জার্মানিতে আপনার কৃষি কাজ করে, সে যদি এক ঘন্টা কাজ করে তাহলে তাকে দেওয়া হবে আপনার বারো ইউরো, এগারো ইউরো, বারো ইউরো ঘন্টা স্যালারি, মানে এক ঘন্টা তার বেতন হবে আপনার বারো ইউরো। আপনারা হিসাব করে দেখেন, এক ইউরোর পরিমাণ যদি আপনার একশো বিয়াল্লিশ টাকা হয়ে থাকে, বিয়াল্লিশ টাকা।